বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক রাতের কথা বলবো যা জীবনে একবারই আসে। ভালোবাসার, স্বপ্নের আর নতুন জীবনের শুরু সেই বিশেষ রাত, বাসর রাত। এই রাতটা শুধু একটি রোমান্টিক মুহূর্ত নয়, এটা এমন এক দোয়ামো সময় যেখানে দুটি মানুষ একে অপরের জীবনের নতুন অধ্যায় শুরু করে আল্লাহর নামে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যখন কেউ বিয়ে করে তখন সে যেন আল্লাহর নাম নিয়ে শুরু করে। প্রথম রাতেও তিনি সুন্নতের সুন্দর দিকনির্দেশনা দিয়েছেন। প্রথম দেখা, প্রথম কথা, সবকিছু যেন সম্মান, লজ্জা আর ভালোবাসার আলোয় ভরা থাকে। স্বামী যেন স্ত্রীর দিকে তাকিয়ে বলে, আলহামদুলিল্লাহ, তুমি আমার জন্য এক বরকতময় নিয়ামত। আর স্ত্রী যেন স্বামীর দিকে হাসিমুখে তাকিয়ে বলে, তুমি আমার জন্য আল্লাহর রহমত। এভাবেই শুরু হোক নতুন জীবনের প্রথম অধ্যায়। নবীজি বলেছেন, যখন স্বামী স্ত্রীর কাছে প্রথম যাবে, তখন তার মাথায় হাত রেখে এই দোয়াটি পড়বে, আল্লাহুমা ইন্নি আশালুকা মিন খাইরিহা ওয়া আউজুবিকা মিন শাররিহা। অর্থাৎ, হে আল্লাহ, আমি তার ভালো দিকের জন্য তোমার কাছে প্রার্থনা করছি আর তার মন্দ দিক থেকে তোমার কাছে আশ্রয় চাইছি। এটাই ভালোবাসার আসল সৌন্দর্য। এখানে নেই কোনো অশালীনতা, নেই কোনো লজ্জাহানি, আছে শুধু মায়া, দোয়া আর একে অপরের প্রতি শ্রদ্ধা। প্রিয় নবদম্পতি, মনে রেখো, ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। একসাথে নামাজ পড়ো, একে অপরের জন্য দোয়া করো, তাহলেই তোমাদের ভালোবাসা হবে ইবাদতের অংশ। এই রাতের হাসি, ভালোবাসা আর দোয়া তোমাদের সারা জীবনের সুখের ভিত্তি হয়ে উঠুক। যে ঘরে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই ঘরই হয়ে যায় জান্নাতের বাগান। প্রিয় দর্শক, যদি তোমার মনও চায় এমন শান্ত, দোয়াম ও ভালোবাসায় ভরা জীবন, তবে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা তোমার জীবনের প্রতিটি অধ্যায় দিয়ে থাকি ভালোবাসার Islamic দিক নির্দেশনা, হৃদয় ছোঁয়া বাস্তব শিক্ষা আর নবীজির সুন্নতের আলো। চলো আমরা সবাই মিলে গড়ে তুলি ভালোবাসার এমন এক সমাজ, যেখানে সম্পর্ক শুরু হয় আল্লাহর নামে আর শেষ হয় জান্নাতের দরজায়।